21শে ফেব্রুয়ারি, এই 21শে ফেব্রুয়ারিকে উপলক্ষ করেই আসলে এই রং তুলিগুলো দিয়ে রাস্তাগুলো সাজানো হচ্ছে। এবং শহীদ মিনার এলাকাটি দেখতে চাই এবং শহীদ মিনার যে চত্বরটি রয়েছে আর সেই চত্বরটিতেও মূলত কাজ চলছে, এখনো আলপনার কাজ চলছে এমনটি আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি Dhaka Tribune এর ফেসবুক পেজ থেকে। এখন শহীদ মিনার এলাকা থেকে।
এবং আজ রাত 12টার পরেই আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সর্বপ্রথম এখানে শ্রদ্ধা জানাবেন ভাষা শহীদদের। তারপরে দলের যে নেতাকর্মীরা রয়েছেন, উপদেষ্টারা রয়েছেন, তারাও মূলত আসার কথা রয়েছে এই শহীদ মিনার প্রাঙ্গণে। এবং এখন আপনাদেরকে এই বর্তমান পরিস্থিতি যদি দেখাতে চাই শহীদ মিনারের এবং শহীদ মিনারের আশেপাশের যেই এলাকাটি রয়েছে আর সেখানে আসলে নিরাপত্তার চাদরে আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করা হয়েছে এই 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে। এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা মূলত এখানে আলপনার কাজ করছে এমনটি আমরা দেখতে পাচ্ছি দর্শক। দর্শক দেখতে পাচ্ছি যে এক আপু তিনি অনেক সুন্দরভাবে এই আলপনাটি করছে এবং তিনি আসলে সকাল থেকেই এই আলপনার কাজে জড়িত আছেন এবং বলা যায় যে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আসলে তাদের এই শ্রদ্ধাঞ্জলি এবং 21শে ফেব্রুয়ারিকে উপলক্ষ করে আসলে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। 1952 সালে ভাষার জন্য পৃথিবীতে একমাত্র বাঙালি জাতি যারা ভাষার জন্য জীবন দিয়েছিল, সেই ভাষাকে কেন্দ্র করে পরে জাতিসংঘ এটিকে আন্তর্জাতিকভাবে মর্যাদা দেয়। এবং 21শে ফেব্রুয়ারি শুধু ভাষা শহীদ নয়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সারা বিশ্বে পালন করা হয় একযোগে। প্রত্যেক দেশের তাদের যে ভাষা রয়েছে তারা মূলত এই বাংলা ভাষার জন্য, ভাষার প্রতি শ্রদ্ধার জন্য এই শ্রদ্ধা জানানোর জন্য আসলে এটি পরে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায় এবং সেই রাত পোহালেই 21শে ফেব্রুয়ারি প্রথম প্রহরেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানার কথা রয়েছে। এবং এখন যদি আমরা প্রায় দুপুর 2টা বাজে এবং এই দুইটায় যদি আপনাদেরকে দুপুর 2টায় যদি বর্তমান শহীদ মিনারের চিত্র দেখাতে চাই যে আশেপাশের এলাকাগুলোতে এবং যে রাস্তাগুলো রয়েছে শহীদ মিনারে সেগুলো আসলে বন্ধ করে দেওয়া হয়েছে এবং বন্ধ করে দেওয়ার কারণে কাজ করতে সুবিধা হচ্ছে। এবং হ্যাঁ, এই রাস্তাগুলো মূলত আগামীকাল থেকে বন্ধ থাকবে, আগামীকাল পর্যন্ত বন্ধ থাকবে। এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা মূলত এখানে আলপনার কাজ করছে রাস্তা জুড়েই এবং আমরা দেখতে পাচ্ছি যে উৎসুক যে জনতা রয়েছে তারা মূলত সকাল থেকেই এখানে ভিড় জমানোর চেষ্টা করছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে, এমনটি জানাচ্ছিলাম দর্শক আপনাদেরকে শহীদ মিনার এলাকা থেকে। আমি তৌফিক আদনান ইমন, Dhaka Tribune.